আসসালামু আলাইকুম। আমি একজন বন্ধু শিক্ষক। আমার স্কুলে শত শত শিশু আছে। ওরা আমাকে ভীষণ ভালোবাসে। আমি যা বলি ওরা আগ্রহ নিয়ে শোনে, যা করতে বলি তাই করে। আমি দেখতে চাই কাদের মধ্যে লেখার প্রতিভা আছে। 2019 সালের শেষের দিকে আমি একটা দেয়ালিকা প্রকাশ করার উদ্যোগ নিলাম। আপনি যদি কোনো শিশুকে লেখক বানাতে চান তাহলে আমার এই কন্টেন্টটা শুনতে পারেন। একদিন তৃতীয় শ্রেণীর বোর্ডে আমি একটা গল্পের প্রথম আর শেষের অংশ লিখলাম। ওদেরকে বললাম মাঝখানের অংশ লিখতে। ওরা লিখল। আমি সবার লেখা পড়লাম, তার মধ্য থেকে একজনের লেখা নিলাম। চতুর্থ শ্রেণীর বোর্ডে আমি একটা কবিতার 4 লাইন লিখলাম। ওদেরকে বললাম শেষ শব্দটার উচ্চারণের সাথে মিল রেখে প্রত্যেকটা লাইনের নিচে একটা করে বাক্য লিখতে। এখান থেকেও আমি একজনের লেখা নিলাম। আমার খুব ভালো লাগলো। আমি ওদের সবার প্রশংসা করলাম। পরেও আমি এই কাজটা করেছি। এরকম কিছুদিন করলে দেখা যাবে যে একটা বিষয় বলে দিলেই ওরা ছোট একটা কবিতা বা ছড়া বানাতে পারবে। এবছর আমি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্য থেকে তিনজনকে তিনটা গল্পের প্রথম অংশ লিখে দিলাম। ওদেরকে বললাম শেষের অংশ লিখতে। ওরা দুজন লিখল। ওরা যে গল্প বানাতে পারছে সেটাই আমার কাছে আনন্দের বিষয়। গল্প কবিতা ছাড়া ওদেরকে আমরা লেখক বানাতে পারি, সেটা একেবারেই সহজ। যে কোনো শিক্ষক চেষ্টা করলেই এই কাজটা করতে পারেন। বোর্ডে তিনি একটা ছবি আঁকবেন, যেমন আম, বই ইত্যাদি। এগুলো নিয়ে কয়েকটা বাক্যের একটা অনুচ্ছেদ লেখা যায় না? অবশ্যই যায়। শিক্ষক শিশুদেরকে ছবিটা সম্পর্কে একটা বাক্য বলতে বলবেন। শিশুরা বলবে। কয়েকজনের কাছ থেকে শুনে তিনি একটা বাক্য বেছে নেবেন, সেটা বোর্ডে লিখবেন। এভাবে কয়েকটা বাক্য লেখা হলে তিনি একজনকে বিজয়ী ঘোষণা করবেন, লেখাটা তার নামে দেবেন। কোনো অদৃশ্য বিষয় নিয়েও এরকম অনুচ্ছেদ লেখা যায়, যেমন দয়া, সমাজসেবা ইত্যাদি। আর একটা উপায় আছে। শিক্ষক একটা বিষয় বলবেন, যেমন ট্রেনে ভ্রমণ। যে এলাকায় ট্রেনে ভ্রমণ কোনো নতুন বিষয় নয়, সেখানে দেওয়া যেতে পারে স্টিমারে ভ্রমণ। বৈশাখী মেলা, শিশু পার্ক, এগুলোও বিষয় হতে পারে। শিশুদেরকে সেটা নিয়ে চিন্তা করতে বলবেন।
তার নিজের অভিজ্ঞতা সে বলবে, শোনার পরে তিনি গুছিয়ে বলবেন, তারপরে তিনি লিখবেন বা শিশুকে লিখতে সাহায্য করবেন। কয়েকটা বাক্যে এরকম একটা ঘটনা লেখা যেতে পারে। আমরা যদি চেষ্টা করি তাহলে এগুলো সম্ভব। আমি যখন লিখতে শিখিনি তখনই মুখে মুখে ছড়া বানাতাম। আমি প্রথম কবিতা লিখেছি 6 বছর বয়সে। আমার মতো শিশু হয়তো আপনার চোখেও পড়েছে। তাদের প্রতি যত্ন নিন। প্রতিভা আল্লাহর দান, চেষ্টা করলেই কেউ লেখক হতে পারে না, এটা ভেতরে থাকতে হয়। কার মধ্যে লেখার বা আঁকার প্রতিভা আছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। লেখা আর আঁকা হচ্ছে সৌন্দর্য প্রকাশের মাধ্যম, নির্মল বিনোদনের মাধ্যম আর প্রতিবাদের নীরব হাতিয়ার। এগুলোর মাধ্যমে একটা শিশুও যে কোনো বয়সের মানুষের শিক্ষক হয়ে উঠতে পারে। সুপ্রিয় শ্রোতা, আপনার জন্য শুভকামনা রইল।